এই পৃথিবীতে আমরা প্রতিদিন দৌড়ে চলেছি, কখনো টাকা, কখনো নাম, কখনো সম্মান। কিন্তু জানো, এই দৌড়ে আমরা একটা জিনিস হারিয়ে ফেলেছি, নিজেকে। আমরা ভুলে গেছি আমরা আসলে কে। এই প্রশ্নটাই আজ তোমাকে ভাবাবে, তুমি কে? স্বামী বিবেকানন্দ বলেছিলেন, তুমি আত্মা, তুমি অনন্ত, তুমি অমর। এই কথাটার গভীর অর্থ বোঝো? এর মানে তোমার ভিতরে এক অসীম শক্তি আছে, যা কখনো নষ্ট হয় না, কখনো মরে না। আমরা নিজেদের দুর্বল ভাবি, কিন্তু দুর্বলতা সত্য নয়, এটা আমাদের মনের বিভ্রম। বিবেকানন্দ বলেছিলেন, শক্তিই জীবন, দুর্বলতাই মৃত্যু। যে মানুষ নিজের শক্তিতে বিশ্বাস করে না, সে কখনো সফল হতে পারে না। আর যে মানুষ নিজের আত্মাকে চিনেছে, সে অদম্য, অপ্রতিরোধ্য। ভেবে দেখো, আমরা ছোট ছোট সমস্যায় হতাশ হয়ে পড়ি, কিন্তু ভাবো, এই মহাবিশ্বে কত বড় শক্তি কাজ করছে। সূর্য প্রতিদিন ওঠে, নদী বইতে থাকে, এই একই শক্তি তোমার ভিতরেও আছে। বিবেকানন্দ বলতেন, নিজের ভেতরের সেই শক্তিকে জাগাও যা তোমাকে ভয় থেকে মুক্ত করবে। যে নিজেকে বিশ্বাস করে তার পক্ষে অসম্ভব কিছুই নেই। তুমি যখন বলো আমি পারবো না, তখন তুমি তোমার ভিতরের ঈশ্বরকে অপমান করছো। তুমি পারবে, কারণ তুমি আত্মা, তুমি অনন্ত। বিবেকানন্দের জীবনের এক ঘটনা, যখন তিনি সমুদ্রের ধারে ধ্যান করছিলেন, একজন যুবক এসে জিজ্ঞাসা করল, আপনি এত শান্ত কেন? বিবেকানন্দ বলেছিলেন, কারণ আমি জানি আমি কে। যে নিজেকে চিনে নিয়েছে তার মন আর বাইরের জগতে হারায় না। তিনি বিশ্বাস করতেন মানুষের ভেতরে ঈশ্বর আছে, তাই তিনি বলতেন, তুমি নিজেকে ছোট ভেবো না, তুমি এক অনন্ত শক্তি। আজকের দিনে এই বাণীটি আরও বেশি প্রয়োজন। আমরা সোশ্যাল মিডিয়ায় তুলনা করি, অন্যের জীবন দেখে নিজেকে তুচ্ছ ভাবি, কিন্তু মনে রেখো, তুমি তোমার নিজের পথে অনন্য। তোমার জীবন কারোর কপি নয়। বিবেকানন্দ বলেছিলেন, নিজের প্রতি বিশ্বাস রাখো, আর সেই বিশ্বাসই তোমার মুক্তি আনবে। তুমি যতবার নিজেকে ছোট ভাববে, ততবার তুমি নিজের শক্তি হারাবে, আর যতবার নিজের ভেতরের আলো জ্বালাবে, ততবার তুমি জয়ী হবে। আজ একটু থেমে নিজেকে জিজ্ঞাসা করো, তুমি কোনো ব্যর্থতা নও, তুমি কোনো দুর্বল মানুষ নও, তুমি এক আলোর স্ফুলিঙ্গ যার জন্ম হয়েছে পৃথিবীকে আলোকিত করার জন্য। Arise, awake and stop not till the goal is reached. উঠে দাঁড়াও, জাগো এবং লক্ষ্য না অর্জন হওয়া পর্যন্ত থেমো না। মনে রেখো, তুমি ছোট নও, তুমি আত্মা, তুমি অনন্ত, তুমি অমর। তুমি ছোট নও, তুমি অনন্ত।